জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট বাংলাদেশের দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য প্রথম পূর্ণাঙ্গ প্রতিষ্ঠান। এর ইতিহাস শুরু হয় 2003 সালে, যখন অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেনের প্রচেষ্টা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে 50 শয্যার একটি স্বতন্ত্র ছয়তলা ভবনে বার্ন ইউনিট প্রতিষ্ঠিত হয়। যেহেতু আমাদের এমার্জেন্সি সার্ভিসটা নেওয়া হয়েছে, সে কারণে এখন আমরা বহির্বিভাগে এসেছি সার্ভিস নেওয়ার জন্য। এখানে অদ্ভুত কিছু বিষয় যেটা দেখতে পেলাম, আপনারাও দেখে শুনে আশ্চর্য হবেন। মাত্র 10 টাকা টিকিটে এখানকার সব ধরনের সার্ভিস আপনি পেয়ে যাবেন। আমি আরও অভিভূত হলাম যে এখানকার ম্যানেজমেন্ট দেখে নিট অ্যান্ড ক্লিন এবং লিফটের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। সেটা আসলে আমাকে ব্যাপকভাবে বিমোহিত করেছে। সাধারণত হসপিটালে এগুলো আমরা তেমন একটা দেখতে পাই না। এখানে দেখতে পাচ্ছেন যে একটা পেশেন্ট লিফটের জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু ওই পেশেন্টের পাশে তেমন পেশেন্ট ছিল না। আবার এসকেলেটর যেটা, এটাও কিন্তু হসপিটালে সাধারণত আমরা দেখতে পাই না। আমরা এখন এসকেলেটরের মাধ্যমে উপরে যাচ্ছি। উপরে গিয়ে আমরা সেখানে ড্রেসিং করাবো আমাদের পেশেন্ট, যে পেশেন্ট আমরা নিয়ে গিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত ওয়েল ডেকোরেট একটা হসপিটাল। শুধু আমরা দেশের বাইরে হসপিটালের প্রশংসা করি, কিন্তু আমাদের দেশেও অনেক উন্নত মানের হসপিটাল আছে। উপরে অনেক পেশেন্টের ওয়েট করতেছে, তাদের অবস্থা দেখলে আসলে চোখে পানি রাখার মতো না। যাদের হার্ট দুর্বল তারা অবশ্যই এই দোতলাতে ড্রেসিং রুমের পাশে তেমন একটা আসবেন না। আমি ওনাদেরকে জিজ্ঞাসা করতেছি এখানকার সার্ভিস সম্পর্কে। এই সার্ভিসটা বিষয়ে ওনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আনসার ভাই, 2010 সালে আপনাদের মনে আছে কিনা, 3 জুন পুরান ঢাকার নিমতলীতে ভয়াবহ অগ্নিকাণ্ডে 127 জনের মৃত্যুর পর বার্ন ইউনিটের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। এই বাচ্চাটার ম্যাক্সিমাম শরীর পুড়ে গেছে। 2013 সালে শয্যা সংখ্যা 300 থেকে আরও বাড়ানোর উদ্যোগ নেওয়া হয় এবং একটি পূর্ণাঙ্গ বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের স্থাপনের পরিকল্পনা করা হয়। হ্যাঁ, এখানে জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউটের বহির্বিভাগের বিভিন্ন সময়সূচি দেওয়া আছে, কখন কোন সার্ভিসটা দেওয়া হয়। ফুল ভিডিওটা আপনাদের জন্য খুব কাজে লাগবে। আপনারা চাইলে আপনারা একটু ঝুম করে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। একটা কথা না বললেই না, একটা গুরুত্বপূর্ণ যে মেসেজ সেটা আপনাদেরকে আমি আবারও দিয়ে থাকি, সেটা হচ্ছে বার্ন হয়ে গেলে শরীর যদি কোথাও পুড়ে যায়, যত দ্রুত সম্ভব আপনারা বার্ন হসপিটালে চলে যাবেন, যত দ্রুত সম্ভব এটা ট্রিটমেন্ট নেবেন। এটা অনেকটা সাপের বিষের মতো, যত আগে নেবেন আপনার রোগীর জন্য ততই সেফ।
আর একটা মেসেজ দেই, সেটা হচ্ছে বার্ন ইউনিটের যে এমার্জেন্সি ট্রিটমেন্ট, এটা 24 ঘন্টার মধ্যে নিয়ে যেতে হয়, তাহলে ওরা ট্রিটমেন্ট দেবে, না হলে এমার্জেন্সিতে তারা রোগীদেরকে ট্রিটমেন্ট দেবে না, তখন তাদেরকে বহির্বিভাগে নিয়ে যেতে হবে। 2015 সালের 27শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী তখন ছিলেন শেখ হাসিনা আন্তর্জাতিক মানের একটি বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট স্থাপনের ঘোষণা দেন। মানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউনিট, এখানে ব্রাক ওনারাও কাজ করতেছে, যাদের হাত পা পড়ে একদম পা হারা হাত হারা হয়ে গেছে তাদেরও সার্ভিস এখানে অ্যাভেলেবেল আছে।
অনেক লোকজন ওয়েট করতেছে,
2016 সালে 6 এপ্রিল চানখারপুলে ইনস্টিটিউটটি করার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়।
এখানে সবাই আসছে ড্রেসিং করার জন্য। ওপিডি ওনারা এর আগেও বেশ প্রথম বা দুইটা সার্ভিস নিয়েছে, ওনারা এসে ট্রিটমেন্ট নিয়েছে।
2018 সালে 24শে অক্টোবর তখনকার সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইনস্টিটিউট উদ্বোধন করেন এবং 2019 সালে 4 জুলাই থেকে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা শুরু হয়।
আজকে হয়তো সেকেন্ড বা থার্ড বা আরও বেশি। মোড়া বা চেয়ার কোনো কিছু নাই, উনি অল টাইম দাঁড়িয়ে মানুষকে পরিষেবা দিতে সহায়তা করতেছে, নিরলসভাবে ওনারা কাজ করে থাকে। তো নাইম ভাইয়ের কাছে আমরা জেনে নিচ্ছি এখানকার সার্ভিস আমরা সহজে কিভাবে পেতে পারি।
আসলে এখানে নিয়ম হচ্ছে কি, একটা সিরিয়াল মেনটেন করা হয় মূলত। নিচ থেকে আমাদের ব্যাংক থেকে টিকিট কেটে আসে, ওখানে একটা টিকিটের গায়ে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। ওই সিরিয়াল অনুযায়ী আমরা ভিতরে লোক প্রবেশ করাই, সিরিয়াল অনুযায়ী সেবা পাই সবাই। যেমন 25 জন করে ভিতরে নিচ্ছি আমরা, 1 থেকে 25 নাম্বার পর্যন্ত ডেকে নিচ্ছি। ওটা কম্পিউটারে এন্ট্রি দেওয়ার পর নাম ধরে সিরিয়াল অনুযায়ী ডেকে ডাক্তারের রুমে পাঠানো হয়। এভাবেই যেমন 1 থেকে 25, 25 থেকে 50 এবং 50 থেকে 75, এভাবে 25 25 করে সেবা পাচ্ছে সবাই।
ওকে, আমার নাইম ভাই খুব সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিল।
এই ইনস্টিটিউট বাংলাদেশের দগ্ধ রোগীদের জন্য একটি আশার আলো। এর দীর্ঘ ইতিহাস প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা ও নেতৃত্ব যদি ঠিক থাকে, কিভাবে ছোট্ট একটি বার্ন ইউনিট কত বড় একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান হয়ে গেছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আমরা।